তবে কি এখানেই শেষ? একদম না। তুমিও একদিন আমায় মনে করবে, আমাকে এক নজর দেখার জন্য ছটফট করবে, আমার সাথে কথা বলার তৃষ্ণায় তোমার গলা শুকিয়ে উঠবে। হয়তো তোমার জীবনে কাঙ্ক্ষিত মানুষের অভাব হবে না, কিন্তু একদিন আমার অভাবে তুমি মরিয়া হয়ে উঠবে। মহাবিশ্বের সমস্ত সুখ এনে দিলেও সেই অভাব পূরণ করতে পারবে না। তুমি সেদিন আফসোসের নরকে পড়বে, পাগলের মতো তন্ন তন্ন করে আমাকে খুঁজবে, কিন্তু আমাকে পাবে না। আমি যখন তোমার পাশে ছিলাম তখন তুমি আমার উপস্থিতি টের পাও নাই। মানুষ নাকি চোখ দেখলেই সব বোঝে। আমি সেদিন সব বলেও বোঝাতে পারি নাই। কলিজা ছিঁড়ে যাওয়ার মতো সময় পার করেছি। শত চেষ্টার পরেও আমার ব্যথাগুলো তোমার হৃদয় স্পর্শ করে নাই। ধ্বংসের মুখে দাঁড়িয়েও তোমার সুখ চেয়েছি, নিজেকে জ্বালিয়ে তোমায় আলো দিয়েছি, তোমাকে পাওয়ার যুদ্ধে নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছি, কিন্তু তুমি নিজের করে রাখবা বলে কল্পনাতেও রাখলা না। মনে রেখো, তুমি পৃথিবীর সব পাইবা, কিন্তু আমাকে আর পাইবা না। পৃথিবীর সব ভালোবাসা পাইলেও আমার ভালোবাসা আর পাইবা না। হ্যাঁ।